বুঝলে মাধবী, অবহেলা সবসময় যে ইচ্ছে করে হয় তা কিন্তু নয়। অনেক পরিস্থিতি এমন হাতের বাইরে থাকে যে নিজের অস্তিত্ব অবধি ভুলতে হয়। তা অস্তিত্বহীন মানুষ কিভাবে তার ভালোবাসার মানুষটাকে যত্নে রাখবে বলো দেখি? সেই মানুষটা প্রাণপণ চেষ্টা করে প্রাপ্ত আঘাতগুলো নিজের মধ্যে জাপটে ধরে মিলিয়ে নিতে। সেই জন্যই তো অবহেলা হয়ে পড়ে, যাতে আঘাতগুলো ওই মানুষটাকে বিপর্যস্ত না করে ফেলে। আমি যে খারাপ আছি সেটা যেন ওকে খারাপ না রাখে।